ফকির সাহেব, এই হলো আমার বড় বিবি, এই হলো আমার ছোট বিবি।
বাদশাজি বলছিলাম কি বাদশাজি, আমার ওই হাত গোনা পড়া করার একটা নিয়ম কানুন ছিল, তাই কিছুক্ষণের জন্য তুমি এখানটায় গিয়ে অপেক্ষা করো, আর দুই বেগম সাহেবের হাত গোনা পড়া করে কি দেখলুন যা আসো আমি কয়ে যাবো।
তাই নাকি?
হেন
এখন আমি আসি, আল্লাহ হাফিজ।
বড় বেগম সাহেবাকে
আমি আছি ফকির সাহেব।
আমি প্রথমে তোমার হাত গোনা পড়া করবো। এসো বলছিলেন কি বড় বেগম সাহেবা, তুমি এখন আসতে পারো।
আছি ফকির সাহেব। আদাব ফকির সাহেব, আমি এই মহলের ছোট বেগম, তাই বলছি আমার হাত দেখো ফকির সাহেব।
এসো বসো বসো বসো।
ফকির সাহেব, কি হয়েছে?
ছোট বেগম সাহেবা আনন্দ করো গো, ছোট বেগম সাহেবা উল্লাস করো।
কেন ফকির সাহেব?
ছোট বেগম সাহেবা, আমি তোমার হাত গোনা পড়া করে দেখলুম খুব শিগগির তোমার পেটে যমজ লড়কা লড়কি আসছে।
ফকির সাহেব, কি দেখেছো? ফকির সাহেব, আজ না আমার দিলটা খুব খুশি হয়েছে, তাই বলছি এই কথা পৌঁছে দেবো আমার বাসার কাছে। আমি আসছি ফকির সাহেব, আমি আসছি ফকির সাহেব।
হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, কে বলে তুমি নেই খোদা, সত্যি তুমি আসো। তাই তো দিনের বান্দা ফকির সাহেবের আঁখি পানে তুমি শেষ। না না, আর আমার তর্স হয়েছে না গো। এই সুখবরটা যদি আমি বাদশাজির কাছে পৌঁছে দিই, বাদশাজি যে আমাকে অনেক খৈরত দেবে গো। আর সেই খৈরত নিয়ে গিয়ে বাকুলি যে পাঁচ পাঁচের মনি হয়েছে, ওকার পেটে আমি দানা পানি তুলে দিতে পারবো। আমি তোমার সাথে আর কথা কইবনি গো। এখন আমি চলুন ওই বাদশাজির কাছে।